আসসালামু আলাইকুম। যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কুশতা ফওলাদ, বাংলাদেশি একটি প্রোডাক্ট। এর উপকারিতা হচ্ছে যারা সহবাসের সময় একদমই কম পাচ্ছেন, 2 থেকে 3 মিনিটের মধ্যে যাদের বীর্য আউট হয়ে যাচ্ছে তারা কিন্তু এই প্রোডাক্টটি সেবন করতে পারেন। আমি যদি একটু বের করে আপনাদেরকে দেখাই, এর ভিতরে এরকম একটি কালো কালারের পাতা পাবেন। এক পাতায় 10 পিস ক্যাপসুল থাকবে, এক পাতায় আপনারা 10 পিস ক্যাপসুল পাবেন। এরকম আপনারা হচ্ছে স্থায়ী সমাধানের জন্য 6 পাতা টোটাল 60 পিস ক্যাপসুল সেবন করবেন। প্রতি পিস ক্যাপসুল সেবনে আপনারা 30 থেকে 40 মিনিট পর্যন্ত সহবাস করতে পারবেন। কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। প্রোডাক্টটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন, বিস্তারিত জেনে অর্ডার করতে পারেন। ঢাকা সহ ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা প্রোডাক্টটি অর্ডার করে নিতে পারবেন। এটি সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাক্ট এবং 100% অরিজিনাল প্রোডাক্টটি কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন।